আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব Subject, Object এবং possessive সম্পর্কে। আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম Subject এবং Object কি, আমরা বাক্যে কীভাবে Subject এবং Object চিনতে পারবো, এবং নিচের দিকে দিয়ে দিয়েছিলাম যে Subject কোনগুলো এবং Object কোনগুলো। আজকে আরও সুন্দরভাবে দেখতে পাচ্ছ তোমরা আর Subject কোনগুলো এবং Object কোনগুলো। তো Subject, Object এবং possessive বাক্যের মধ্যে এই তিনটি ফর্ম আসলে থাকে। এগুলোকে ধারাবাহিকভাবে বলে Subject, Object এবং possessive. তো Subject হচ্ছে এগুলো এবং সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম থাকে, ফর্ম হচ্ছে এগুলো, এবং সাবজেক্টের possessive ফর্ম হচ্ছে তোমরা নিচে দেখতে পাচ্ছ এইগুলো। তো প্রথমত Subject কি? Subject হচ্ছে he, she, it, name. Name মানে যে কোনো নাম, নেম মানে যে কোনো নাম। এরপর I, you, we, দে সাধারণত বাক্যের প্রথমে বসে, সাধারণত বাক্যের প্রথমে হি, she, ইট এবং নেম অথবা যে কোনো নেম মানে যে কোনো নাম। আচ্ছা, এখানে সাবজেক্টের মধ্যে বোঝার একটু বিষয় হচ্ছে যে Subject যদি হি, she, ইট অথবা যে কোনো নাম, হি, she, ইট অথবা যে কোনো নাম, এই চারটাকে, এই যে চারটা আছে, এই চারটাকে বলা হয় third person singular, third person singular. তো থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে কী হয়? থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে এস অথবা ইএস, এটা কিসের সাথে বসে? এস অথবা ইএস বসে ভার্বের সাথে। আমি ভার্ব নিয়ে একটা ভালোভাবে ভিডিও বানাবো, তবে ভার্ব আপাতত জেনে রাখো। কোনো কিছু করাকে, করা বা হওয়াকে মূলত ভার্ব বলে। এক কথায় কোনো কাজ করাকে মূলত ভার্ব বলে। তো এই ভার্বের সাথে যদি হি, she, it, name যে কোনো নাম যদি Subject হয় তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস হয়। আর যদি Subject হিসাবে I, you, we, দে বসে তাহলে এস অথবা ইএস হবে না। এখন মেইন যে বিষয়টি, এটি হচ্ছে Object. Object আমরা জানি কি বাক্যের শেষে বসে, Object বাক্যের শেষে বসে, এবং possessive, possessive যেগুলো আছে possessive বসে বাক্যের মাঝখানে।
বাক্যের মাঝখানে কি বসে? Possessive. তো এক নজর যদি আমি একটু দেখাতে চাই তাহলে আর Subject হচ্ছে he, she, it, name, I, you, we, they. He এর Object ফর্ম, অর্থাৎ হি যদি Subject বাক্যের প্রথমে বসে তো হি হচ্ছে সে এবং হিম হচ্ছে তাকে। তো হি এর পরিবর্তে মানে যদি Object হিসাবে বসে, আমরা ভয়েস চেঞ্জে এটা খুব ভালোভাবে বুঝতে পারবো। তো হি এর Object ফর্ম হচ্ছে হিম, শি এর Object ফর্ম হচ্ছে হার, এভাবে তোমরা মুখস্থ রাখবে। ইট এর Object ফর্ম হচ্ছে ইট, নেমের Object ফর্ম হচ্ছে নেমি এবং আই এর Object ফর্ম হচ্ছে মি, you এর Object ফর্ম ইউই, we এর Object ফর্ম হচ্ছে আচ, দে এর Object ফর্ম হচ্ছে দিয়ার। তাই হি অর্থ সে, হিম অর্থ তাকে, শি অর্থ তার, সে, সরি এখানে আরেকটু বলার বিষয় আছে, তা হচ্ছে হি কখন বসে? হি বসে পুরুষ মানুষের ক্ষেত্রে, পুরুষ মানুষের ক্ষেত্রে, এবং শি কার ক্ষেত্রে বসে? শি বসে মেয়ে বা মহিলা, মেয়ে বা মহিলার ক্ষেত্রে কি বসে? শি বসে। বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ওই দিন আমি বলেছিলাম যে প্রোনাউন, এগুলো কিন্তু আসলে প্রোনাউন আর নামের পরিবর্তে যেগুলো বসে, যেমন হি। আচ্ছা আমরা উদাহরণের ক্ষেত্রে এগুলো আরও ভালোভাবে বুঝতে পারবো। তো Object ফর্ম কোন বললাম যে হি এর Object হিম, ওভাবে হি এর হিম, শি এর হার, ইটের ইট এবং নেমের নেমি, আই এর মি, you এর you, we এর আচ এবং দে এর হচ্ছে দিয়ার। তো বন্ধু possessive কি? Possessive বসে বাক্যের মাঝে, বাক্যের মাঝে বসে কি? Possessive. তো সেভাবে যদি চিন্তা করি, হি এর possessive হচ্ছে his, হি এর possessive his, she এর possessive হার এবং ইটের possessive it's. এটা কিন্তু বুঝতে হবে, ইটের possessive it's এবং নেমের possessive নেমস, you এর possessive your, you এর possessive কি your, we এর possessive our. এভাবে কিন্তু মুখস্থ রাখতে হবে, এবং দে এর possessive দেয়ার। এখন কথা হচ্ছে বাক্যে আমি এগুলো কিভাবে চিনব? বাক্যে এগুলো চেনার একটা কাজ হচ্ছে, যেমন যদি বাক্যে him, her, it, name, me, you, us, their হয়, তাহলে এখানে উচ্চারণটা কে, উচ্চারণটা কি হবে কি? এখন কে উচ্চারণটা কীভাবে হবে সেটা আমরা উদাহরণে গিয়ে বুঝবো। যেমন আমি বললাম যে সে আমাকে ফুল দেয়, এই যে আমাকে, সে আমাকে ফুল দেয়, এখানে কি আমাকে, যে কে আসছে, তো কে যেহেতু আসছে তাহলে অবশ্যই এখানে কি বসবে? Object বসবে। কি বসবে? Object. দেখো she gives me flower, এই যে মি, এখানে কিন্তু মায়ও বসেনি অথবা আয়ও বসেনি, কি বসছে? মি বসেছে। তাহলে এই বাক্যে Object হচ্ছে মি, এই বাক্যে Object মি। তো যখন কে বসবে, কে যদি তোমরা বাংলা বাক্যকে ইংলিশ করতে চাও তাহলে সেক্ষেত্রেও সেটা খুব ভালো কাজে আসতে পারে। তাহলে কে উচ্চারণ আসলেই Object. আর possessive কখন বসে? Possessive বসে অন্তস্থ র উচ্চারণ হলো, অন্তস্থ র। কিভাবে দেখো বন্ধুরা, আমি তোমার বাবাকে পছন্দ করি, তোমার অন্তস্থ র, তো মার, তো আমি তোমার বাবাকে পছন্দ করি। এই ক্ষেত্রে দেখো কি বসেছে, possessive, I like your father, I like your father. এই যে ইয়োর, কি বসছে? Your, possessive form বসেছে। কেন বসেছে possessive ফর্ম? কারণ বাক্যে রর মতো উচ্চারিত হয়েছে। বাক্যে কিসের মতো উচ্চারিত হয়েছে? অন্তস্থ রর মতো উচ্চারিত হয়েছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা Subject, Object এবং possessive মুখস্থ রাখতে পারেন। যদি Subject, Object, possessive মুখস্থ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই তোমরা বাক্যের মধ্যে এগুলোকে চিনতে পারবে এবং ধরতে পারবে। তো আমি আরেকটু বলেছিলাম যে ভার্বের সাথে এস অথবা ইএস হয়। দেখো, she gives me flower, give অর্থ দেওয়া, গিভ অর্থ কি? দেওয়া বা দিই, দেওয়া বা দেয়। তো গিভ অর্থ দেওয়া বা দেয়। তো এক্ষেত্রে যদি গিভ না হয়ে কেন গিফটস হলো? গিফটস হওয়ার কারণ, গিভ না হয়ে কেন গিফটস হলো? গিফটস হওয়ার কারণ হচ্ছে বন্ধু, আমি প্রথমেই বলেছি যে যদি বাক্যে third person singular he, she, it অথবা যে কোনো নাম বসে তাহলে ভার্বের সাথে এই যে গিভ মানে দেওয়া, এটা একটা ভার্ব, ভার্বের সাথে কি বসেছে? অ্যাজ বসেছে। অ্যাজ বসার কারণ কি? কারণ বাক্যের Subject টা থার্ড পারসন সিঙ্গুলার। আরেকটা শব্দ যেমন এইখানে I like your father, এখানে কিন্তু আবার ভার্বের সাথে এস বসে নাই। ভার্বের সাথে কেন এস বসে? আমরা জানি লাইকের বানানটাই এভাবেই, লাইকের বানানটাই LIKE, like. তো এইটার সাথে এস অথবা ইএস হওয়ার কথা, কেন এস বসেনি? এস বসেনি কারণ এখানে Subject হিসাবে থার্ড পারসন সিঙ্গুলার নেই। Subject হিসাবে কি আছে? আই আছে। Subject হিসাবে আই থাকার কারণে কিন্তু এখানে লাইক হয়েছে। যদি এখানে Subject হিসাবে আয়ের পরিবর্তে যদি হি, শি অথবা ইট হতো, যদি হি হতো তাহলে এখানে একটা এস হতো। তো আশা করছি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।